আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কি অবস্থা?
জাফলং এসে পড়ছি, আপনার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখে যাবেন পুরোটা, ঠিক আছে?
আশা করি ভালো আছেন। আমাদের ব্লগ ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। ঠিক আছে, আমাদের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন যাব গোসল করতে, কাকারা যাব, আমিও যাব। ঠিক আছে, আমি একটা মাত্র ভাইস্তা। আমার কাকা বলে অনেক ছাড়বা না, কারণ আমি হারিয়ে যেতে পারি। ঠিক আছে, যাই হোক, কাকারা আমাকে ভালো যত্ন করতেছে, ঠিক আছে, ভালো লাগতাছে। যে হোক, আমার বাবা কইছে আমার পোলাকে সাবধানে রাখবি, এই কারণে এরা বলতাছে আমার লগে রাখতাছে।
গোসল করবেন নাকি আগে?
যে হোক, ভালোবাসা রইলো কাকাদের উপরে। দেখুন কত সুন্দর ভিউটা লাগতাছে, ভালোই লাগতাছে, মানে এত সুন্দর ভিউ।
ইন্ডিয়া, ও নিজের চোখে বিশ্বাস করেন, নিজের চোখে মনে হয় ইন্ডিয়া দেখলাম।
ঠিক আছে, ওই যে এই ছোট ছোট দেয় পিচ্ছি পিচ্ছি, ঠিক আছে, ঘর বাড়ি এবং গাড়ি দেখা যাচ্ছে,
আমি প্রথম আইছি তো লেগা
এত ভালো লাগতাছে। ঠিক আছে, বলার বাইরে। ওটা আমার ছোট ভাই হয়, ঠিক আছে, ও আমার লগে এসেছে, সারাই আমার সাইডে আসলো এবং ভিডিও করে দিতেছে, অনেক কিছু বলে দিতেছে।
মনে হয় কিন্তু মাগার বাস্তবে আমি জায়গায় অনুভূতি এটাই, ঠিক আছে? কেটা কি জানি না বুঝছি অনেকে আইসে এই জায়গায়।
ঠিক আছে, এবং আমরা যাবো এখন গোসল করতে।
না, বাংলাদেশ
আমার সব ভাই কয়, ভাই গোসল করবো, আমি কই হ্যাঁ তুমি গোসল করলে এটা লইয়া যাও।
ইন্ডিয়া তাহলে আবার
হ্যাঁ গেছে আনতে, এখন আমরা যাবো। ঠিক আছে, আনার পর যাবো আমরা।
লয়ে গোসল করবো না, যাও লয়ে যাও।
গাইস, আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আবার একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। ঠিক আছে, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, অনেক পরিশ্রম করছি, যে হোক জানি না কত আমি নিজে পরিশ্রম করছি, যতটুকু ভালো হয়েছে কি কি না হয়েছে এটা আপনি ভালো জানেন।
সবাই ভিডিও দেখবেন, সবসময় ফিরে থাকি। এখন যাবো
ঠিক আছে, যে হোক ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত।
ওই জায়গায় যাওয়ার পর দেখি
সবাই গোসল করব। ঠিক আছে, এখন যাইতেছি নিচে। ঠিক আছে, নিচে যাব, আপনারা দেখুন কত সুন্দর উপভোগ করেন আপনারা এটা।
অনুভূতি অন্যরকম।
আর কাকারা তো গেট আপ মেট আপ লইতেছে, যদি মাইয়া মাইয়া পটায় দেয়, মাইয়া পুরী যদি পটাইতে পারি তাহলে ভালোই হবে।
আর কাকারা তো বেশি নিয়ে যাইতে আছে রওনা। এদিকে সব 100 টাকা দেখছেন, 100 টাকা কাকা দেখি চশমা 100।
এই যে দেখুন গেঞ্জির সামনে এসে পড়ছি, গেঞ্জি 100 টাকা করে। ঠিক আছে, কিন্তু আমরা লইতে পারি না, টাকা নাই।
কাকা এখন একটা মারবো, বক্সিং মারবো, দেখি কাকা কত দিতে পারে, ঠিক আছে?
আরে কাকা কয় আমি একটু পরীক্ষা করি দেখি হাতের শক্তি কেমন আছে। আরে কাকা হাসছে খালি, হাসছে খালি। ঠিক আছে, কাকায় পুরি পটাইতে দিয়ে আই হ্যাঁ কত মারছে দেখি তো, এই 300 400 500 600, যাক ভালোই মারছে কাকা।
এই মারছে 500 600।
আর একটু শক্তি এলো ভালোই তো এলাম, পুরি অবশ্যই পড়ে যেত শক্তি দেখানোর আগেই। যাই হোক বুড়ি বুঝতে পারছে।
এই যে
এখন যেমন নিচু দেখছেন কত একবারে নিচে, ঠিক আছে, নিচে একবার অনেক নিচে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, আইলাম সাগরে।
যাই হোক আপনারা দেখতে থাকেন ফুল ভিডিও কত সুন্দর লাগে, অনুভব করুন, আমিও অনুভব করি আমি। ঠিক আছে, এত ভালো লাগতাছে। আপনারা সবাই আসবেন, কিন্তু আমার আসা থেকে আমার পা আটতে আটতে আমার পা বেশি হয়ে গেছে, এত আটা, তাও মাগার পথ শেষ হয় না, পথে যাইতেই আছে যাইতেই আছে।
না আমি এই করতেছে দেখছেন ভিডিও করতেছে,
ঠিক আছে, অনেক মানুষ, অনেক সিরিয়াল। ঠিক আছে, অনেক পুরি আছে এই জায়গায়, পুরি খাবো, পুরি আছে এই জায়গায়, পুরীর মেয়ে। ঠিক আছে, ভালোই লাগে।
এই কি অবস্থা।
যাই হোক, এই যে চশমা 100 টাকা করে, আপনারা কিনলে কিনতে পারেন আমার থেকে, মজা করলাম। যাই হোক, ভাই কি বলে, ভাইয়ের কথা ভালো লাগে। ঠিক আছে,
বেটার ফুল
আইসা বললাম, ঠিক আছে, আইসা বললাম না, আইতে আসি আবারও। নিচে এখনো অনেক জায়গা আছে,
এটা বসে দেখি।
অনেক প্রিয় জায়গা, অনেক অনেক ভাল লাগতাছে নাকি ভাই? ছোট ভাইকে ভাল লাগতাছে এবং অনেক কিছু বলছে।
আচ্ছা সেরকম আমার একটা গান করুন, ড্রোন শট কাকা নিষেধ
এই জায়গায় আবার ড্রোন নিষেধ চালানো, উড়ানো নিষেধ, ঠিক আছে।
কাকা চলো চলো, এই জায়গায় একটা চলা লাগবো।
এখন এই জায়গায় এক থাম্বেল খাইছি, এখন আর এক থাম্বেলে যাবো। একবার নিচ্ছি, এখনো যাই নেই, 1 ঘন্টা লাগে যাইতে, ঠিক আছে।
এখন আমরা ছবি তুলবো, আগে জায়গায় ছবি তুলবো।
এত ভালো লাগে না, আর ভাল লাগতাছে না, ঠিক আছে। এখনো নিচে যাইতে হইব। নিচে উপরে দেখেন, নিচের ইগুলা কত সুন্দর ভিউ, ঠিক আছে। আপনারা দেখুন, এই দেখুন কত সুন্দর লাগে। এখনো নিচে যাইতে হবে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকবেন ভাই। একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর আমাকে অন করবেন এবং সাথে থাকবেন, ছোট ভাই হিসাবে আমার সাপোর্ট করবেন সবাই মিলে, ঠিক আছে।
কই যাবে
অবশেষে আমরা যাব এখন, ঠিক আছে। ওই জায়গায় আপনার হলো ভাড়া দিয়া ছবি তোলে, এই যে সাইডে চেয়ার আছে, দেখাইতে পারলাম না, সরি আপনার জন্য।
কাকা ছবি
এখন সবাই রওনা দেবো, আপনারা গল্প করতেছি এই জায়গায়। মানে আপনার ওদিকে আছে না, আপনার ওই যে ওই পাহাড়ের উপর আবার চা বাগান আছে, ওই আবার ইতে যাওয়া লাগে, ঠিক আছে। অবশেষে আটতে আসি, আটতে আসি, যাইতে আসি, যাইতে আসি, অবশেষে ঠিক আছে যাইতে আসি।
1 ঘন্টা
আপনারা অবশ্যই ভিডিওটা দেখে থাকেন।
কিন্তু মাগের আমি রেডি হই নাই, বুঝলাম তো লাগবো না।
এই জায়গায় ভালোই লাগতেছে আমার, কিন্তু পামু ব্যথা হয়ে গেছে, ঠিক আছে।
ওই যে কয়ে দিছি, যাই হোক আমিও রেডি হবো।
অল্প অল্প আইসা পড়ছি, আইসা পড়ছি গাইস, আপনাদের দোয়ায় ভালোবাসা নিচ্ছে, আইসা পড়ছি, ঠিক আছে। এত ভালো লাগতেছে আপনাদেরকে দেখানোর জন্য,
সমস্যা না, যদি আমার টেয়া যদি বাঁচে তাহলে আমি কিনে দেবো, আর না বাঁচে তো করার কিছু নেই।
ম্যান হিসাবে তো আমি কিছু
আমার এত ভালো লাগতেছে, আমি দেখাইতে পারছি, এটি আমার ভালো লাগতেছে।
আমার ক্যামেরা অনেক যাক যাক, একটা মানুষ
ইমদা কাকারা সবাই আসতেছে পিছিয়ে, আমরা সবাই আগে এসে পড়ছি।
তুমি না শোনো, আমি কথা বলি,
এবং দেখুন
না পারবা তো।
তুমি একটা মানুষ উপকার যদি দাম নেই।
কত ভালো লাগতেছে, ওই সাইডে বর্ডার, ওই জায়গায় আমার ই আছে, আপনাদের সব ভিডিও দেখাবো ওই জায়গায়, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আরো ভিডিও আছে, আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এই ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আইসা পড়ছি আমাদের
সবাই ব্যাগ লইয়ে আইছে, ব্যাগ ছাড়া কেউ হয় না। আমি তো রেডি হই না, আমি রেডি হব ওই জায়গায় যাইয়া।
পাথর এলাকা।
কাকা খালি আসে, খালি আসে, খালি দাঁতটা আটকে খালি আসে, কাকা আসা থামা হয় না, মানে এত আসে বলার বাহিরে, ঠিক আছে।
আপনারা কিন্তু অনেকেই এটা মনে হয় এটা কি, ওটা কিন্তু ইন্ডিয়া নাকি
কাকার দুইটা 32টা দাঁত, ঠিক আছে, 32টা দাঁত বাইরে দিতে।
কত উঁচা। আর আমগো দেখেন একটা কথা ভাবেন, একটা কথা ভাবেন, ওই দেশ কত উঁচা আর আমগো এই দেশ কত নিচা।
যাই হোক, আপনারা উপভোগ করেন জিনিসগুলো। ওই যে দেখুন পাহাড়ের উপরে বাড়ি গাড়ি, ভালোই লাগে, বাবার গাড়ি চলে, ঠিক আছে।
কথা কথা আমি মানে এটা সাহস করলাম আমি, ওই দেশটা কত উঁচা আর এই জায়গায় আমগো বাংলাদেশটা কত নিচা।
পাথর এত সুন্দর লাগে ভাই, নিচে একবারে নিচে পড়ছে গভীরে।
ভাবতে কি অবাক লাগে, ভাবতে কি অবাক লাগে।
আর একটা হইয়ে পড়ছে, হইয়ে পড়ছে, হাঁটতে হাঁটতে পামও ব্যথা হয়ে গেছে আমার। যাই হোক, আমার ইচ্ছা আমি 2 ঘন্টা ডুবামু, যাই নাকি না 2 ঘন্টা ডুবাইতে পারবো নাকি, ঠিক আছে।
ভিডিও করা দেখে যাবেন।
আইসা বললাম অবশেষে এই নদীর সাইডে পড়ছি। এই জায়গায় আপনার হলো বাড়ালইতে হয়, যেমন ব্যাগ মুখ পরিমরি দিয়ে আমি যে বইয়ে পড়ছি, ঠিক আছে। পরি দেবে গেলে আমি তো টিয়া দিয়ে জীবনে আমি পার দেবো না। এই দেখুন আইসা পড়ছি, গাইস, কি অবস্থা সবার? আমরা এসে পড়ছি জিরো পয়েন্ট, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন গোসল করার। এখন যাব এক কাকার ধারে, কাকা দেখি কিছু বলে নাকি, কাকা মন খারাপ নাকি দেখি। কাকা কয় না আমার মন খারাপ না, একটা যে একজনের জন্য অপেক্ষা করতেছি, কার জন্য অপেক্ষা করতে কইতে পারি না। যে ওকে পানি এত ঠান্ডা ভাই বলার বাইরে, ঠিক আছে? পানি বলে একটু গরম, পানি গরম, পানি বলে ঠান্ডা, পানি বলে ঠান্ডা, ঠিক আছে, গরম। যে হোক, বাইশটা তো আগে গোসল করবে নাকি? Let's go, আমরা যাবো এখন। আমি সবার আগে ডুব দেবো, দেখি কেরায়। এত ঠান্ডা ভাই বলার বাইরে, আমি জানি না কতক্ষণ টিপতে পারবো। ডুব দিলাম। আমি তো ঠান্ডা ভাই, এত ঠান্ডা, ঠিক আছে, বলার বাইরে। মানুষ লাগে টাক খায় দেখেন, বলার কি কম আর দে ডুব। কত সুন্দর লাগতেছে, আমার ভালোই লাগতেছে, কিন্তু ঠান্ডার লেগে আমার ভালো লাগতেছে না। চাইছিলাম 2 ঘন্টা ডুবামু, এদিকে 5 মিনিট হাওয়া দেবো না, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটা দেখ থাকবেন, ঠিক আছে? কাকারাও গোসল করবো, কাকারা দেখবেন কাকা করে, কাকারাও আছে এই জায়গায়, ঠিক আছে? ভাই এত ঠান্ডা ভাই বলার বাইরে, এত ঠান্ডা হয় কেমনে ভাই, ঠিক আছে? এত ঠান্ডা। কাকারা কিছু বলে, কাকা কিছু বলেন নাকি আপনারা? কাকারা কয় অনেক ভাল লাগতাছে এই দেশে যে ভিউ, টিকটকে ছাড়লে পরে। আমি কই, ভাই টিকটকে না, আমি ইউটিউবে চালাই, ঠিক আছে? কাকা তো শর্ট প্যান্ট পরে কি ওইটা 100টা ভাড়া নিয়েছি, ঠিক আছে? অনেক মজা করছি। কাকারা তো অনেক অনুভূতি পান খায়, আমাদের পানওয়ালা ভাই, ভাই না আমার কাকা, সরি, ঠিক আছে? আমি মানে আমার অনুভূতির চোটে আমি সবকিছু কাকার ভাইকে ভাইরে কাকাকে দিও। ওই দেখুন কইলাম না, একটা ব্রিজ আসলো, বুঝছেন? ব্রিজটা নাই এখন, ঝুলন্ত ব্রিজ। কাকার হালাই দিছি, কাকা মানে রাগ করছে, যে কাকা রাগ করে নাই, কাকা তো তাই। গাইস, আপনারা সবাই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভালো লাগছে, আপনাদের দোয়া ভালোবাসা আমি সামনে আরো এগিয়ে যাব এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে? আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও অপেক্ষা করবেন।